আর কতদিন লাগবে বলো তো?
আরে তুমি এত রেগে যাচ্ছ কেন? আমার মা বাবা তো তুমি যা বলেছো তাই করছে। এই বাড়ি জায়গা জমি সহ সব কিছু ব্যাংকের কাছে দিয়ে তোমার জন্য ষাট লক্ষ টাকা লোন এনে দিচ্ছে, শুধুমাত্র তোমার ব্যবসা সফল করার জন্য। কয়জন বাবা মা দিতে চায় তুমি বলো তো?
এটা তুমি কি বললা? আমি কি আট দশটা জামাইয়ের মতো নাকি? আমি হলাম কি এই বাড়ির একমাত্র স্মার্ট জামাই। তাছাড়া আমি এই বাড়িতে যখন এসেছিলাম কম টাকা নিয়ে এসেছিলাম। হ্যাঁ, আমার টাকাটা ব্যবসার কাজে লস হয়েছে, সেই জন্য তো আমার লোনটা দরকার, তাই না? আমার যখন ব্যবসা রানিং হবে তখন সমস্ত টাকা দিয়ে দিব, সিম্পল।
সেইটা পরেরটা পরে দেখা যাবে, আগে তো তুমি তোমার ব্যবসাটা সফলভাবে রানিং করো।
ব্যবসাটা রানিং করার জন্যই তো সমস্ত কিছু করছি। আচ্ছা শোনো না, আমি যখন হাতে টাকাটা পাবো তখন ব্যবসার কাজে কয়েকদিনের জন্য বাইরে যাব।
যেটা তুমি ভালো মনে করো সেটাই করো।
হ্যাঁ সেটাই করব, আমি যেটা ভালো মনে করি আমি সেটাই করব।
হ্যাঁ, তুমি তো করো সেটাই যেটা ভালো মনে করো। আর আমি জীবনে দুইটা খারাপ কাজ করেছি,
খারাপ কাজ? কি খারাপ কাজ?
জানো না? তাহলে তোমাকে জানাই, আমার দুইটা খারাপ, এক নম্বর খারাপ কাজ হলো তোমাকে বিয়ে করা, আর দুই নম্বর হলো তোমার বাবার দেওয়া এই জায়গার উপর এই বিল্ডিংটা করে আমার দ্বিতীয় খারাপ কাজটা করেছি। সারা জীবনের সঞ্চয় আমি বিল্ডিংয়ের উপর ঢেলে এই বাড়িটা আমি করেছি। আজ তাই আমাকে তুমি আমাকে খোটা দাও যে এই বাড়িটা খালি করতে, ডেভেলপার দিয়ে তুমি নতুন বাড়ি করবে।
হ্যাঁ তাই করব। খুব হয়েছে লেকচার, যাও খেতে যাও।
চলো তাই করি।
যাও, আমি আসছি।
ঠিক আছে, আমি খাবো, কিন্তু কার সাথে বসে খাবো? এই চাষার সাথে বসে খাবো? তোমরা এই চাষা বসে একজন কামলার সাথে বসে খেতে পারলেও আমি খেতে পারবো না।
কি ব্যাপার, খাবার টেবিলে এত কথা কেন, এত চিল্লাচিল্লি কেন? হ্যাঁ,
চিল্লাচিল্লি করবেন না কি করবে মা? তোমার ছোট মেয়ের কোনো আক্কেল জ্ঞান আছে বলো তো?
কেন, আমার ছোট মেয়ে আবার কি করেছে?
তোমার ছোট মেয়ে কি করেছে জানো না? একটা চাষার বাচ্চাকে এ বাড়ির জামাই করে নিয়ে এসেছে।
নীলা চলো, আমি আজকে আর ভাত খাবো না। এই চাষাটাকে দেখে আমার মাথায় রক্ত উঠে গেছে।
এই এই নবাবের ঘরের নবাব, কথায় কথায় আমারে তুই চাষা ভুষা বলিস কেন? আমরা চাষা ভুষা কি মানুষ না রে?
কি বললি তুই? মানুষ কি না? হ্যাঁ মানুষ, তুই মানুষ, কিন্তু নিচু শ্রেণীর মানুষ।
হ, আমি মানতাছি আমি গরিব, আমি নিচু শ্রেণীর মানুষ, কিন্তু তোর মতো স্বার্থপর চিটার বাটপার জানোয়ার না।
মা, তোমার ছোট মেয়ের চাষা জামাই কিন্তু আমার স্বামীকে অপমান করছে।
এই অপমান কারে করা যায় তুই জানোস? যার মান সম্মান আছে তারে অপমান করা যায়। আরে তোর তো মান সম্মান নাই রে। তুই কি ভাবছস? তুই ভাবছস আমি চাষা ভুষা মানুষ, সরল একটা মানুষ, তাই তো? হ, এই পরিবারের প্রত্যেকটা মানুষ জানে যে আমি চাষা ভুষা গরিব অসহায় একটা পোলা। কিন্তু ঘটনা তো এইটা না রে, আমি চাষা হইয়া এই বাড়িতে আইছি, নাটক করছি। আমার পরিচয় তুই জানোস? হ্যাঁ, আমার বাপ দাদার সম্পত্তি সম্পর্কে তোকে ধারণা আছে? আমার বাপ দাদার সয় সম্পত্তি যা কিছু আছে তার বিন্দু পরিমাণ তোকে কিছু নাই।
হ্যাঁ, কি বললি তুই? এই চাষ, এই কি আছে তোর বাপের বল, কি আছে বল বল।
ও আচ্ছা, খুব ইচ্ছা জাগতেছে আমার বাবার নাম শুনতে, তাই না? আমার বাবার নাম যদি শোনস তুই কি এখানে বসে থাকতে পারবি? ল্যাজ গোটায় পালাই যাবি না তো? তাহলে শোন, আমার বাবার নাম আশরাফ চৌধুরী, আশরাফ গ্রুপ অফ কোম্পানির মালিক। কি রে, নাম শুনে অবাক হয়ে গেছিস নাকি? হ্যাঁ, তোর চোখ দুটা দেখতেছি কপালে উঠে গেছে। একটু চিন্তা করে দেখ তো, নামটা তোর কাছে পরিচিত মনে হয় কিনা?
ইয়ে না মানে।
ও ইয়ে মানে ইয়ে মানে এগুলো বলতে হবে না, ওই আটকে দেওয়া মুখ থেকে এখন আর কথা বের হবে না।